আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো বরাবরের মতো আমি শফিক, আর আপনারা দেখছেন gardening future Bangladesh. তো বন্ধুরা, অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে মিয়াজাকি mango গাছটা রয়েছে। এখানে আমার অনেকগুলি আম সেট হয়েছে। তো অলরেডি কালার দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি লালচে শেড আসছে। তো এই গাছটি কিভাবে পরিচর্যা করলাম আপনারা আমার আগের ভিডিওগুলিতে দেখেছেন। তো আমার মোটামুটি 10টা আমের মতো টিকেছে। তো যে রৌদ্র পরে গরম, তো অনেক গুটি ঝরে পড়ে। তো এই গাছটার টেন্ডেন্সিটা খুবই ভালো, আপনার গুটি খুব কম ঝরে। দেখতে পাচ্ছেন কালার দেখা যাচ্ছে অলরেডি। তো এই জাতটা অসাধারণ। আমি কি স্প্রে করলাম, ফুল থেকে গুটি সেট হলো, গুটি থেকে আবার বড় হলো কিভাবে, তো আমার সব ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার মোটামুটি 10টা আম টিকেছে এই গাছটি থেকে। গাছটির বয়স এখন 2 বছর পা দিছে। তো প্রথম বছরে আমি একটি পেয়েছিলাম, আর একটা অ্যাক্সিডেন্টের কারণে অনেকগুলি আম পড়ে যায়। পাশের বাড়ি থেকে টিন উড়ে এসে আপনার আমগুলি অনেক ফেলে দেয়। তো দেখতে পাচ্ছেন কালার অলরেডি দেখা যাচ্ছে।
তো মাশাআল্লাহ আমগুলি অনেক বড় বড় সাইজ হয়েছে, আমগুলি অনেক বড় বড় সাইজ হয়েছে। তো কতটুকু বোঝা যাচ্ছে জানি না, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় দেখা যাচ্ছে। তো আমার 10টা আমের মতো টিকেছে। এই আমটা ছাদ বাগানে অবশ্যই করবেন। এই মিয়াজাকি গাছ অরিজিনালটা যদি আপনি করতে পারেন তাহলে ফলন সবসময় পাবেন, ফলন থেকে মিস যাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই আমটা খুবই সুস্বাদু, অসাধারণ। আমি যেহেতু প্রথম বছর খেয়েছিলাম, তো খুবই অসাধারণ। এই আম গাছটা ছাদ বাগানে করবেন। আর একটা সুবিধা হচ্ছে আম গাছটা সহজে আপনার অসুখ বিসুখ কম হয়, ভাইরাসের আক্রমণ খুব কম হয়, গাছটা খুব ভালো হেলদি থাকে, দেখতে পাচ্ছেন। তো আমার অন্যান্য গাছও আছে, তো কিছু গাছ আপনার ফুল আসে নাই, টেন্ডেন্সি খুবই ভালো না ওই গাছগুলি। তো আমি মাটিতে খাবার দিয়ে রেখেছিলাম হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখোল, এছাড়াও গোবর সার, ডিমের খোসা। তো এইভাবে পরিচর্যা করি, আমার ভিডিওগুলি দেওয়া আছে। তো ইনশাআল্লাহ আপনার ফলগুলি বড় হলে আবার ভিডিও নিয়ে আসবো। পাশাপাশি আরেকটাই পাশে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্যানানা mango. এখানেও আমার অনেকগুলি আম টিকেছে, বড় হচ্ছে। বড় রোদের কারণে আপনার হালকা কালারিং দেখা যাচ্ছে, লালচে ভাব দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আমার অনেকগুলি 10টার মতো প্রায় টিকছে। তো কয়েকটা আমি আমার শিল পড়েছে, যার কারণে আপনার ই হয়ে গেছে। কিছুদিন আগে শিলাবৃষ্টি হয়েছিল। এই ফলটাও অসাধারণ, ব্যানানা mango. আপনার আটিটা খুবই পাতলা হয় এবং ফলটা অনেক অনেক সুগন্ধি, খেতেও সুস্বাদু। এই গাছটার জাতটাও খুবই ভালো, আপনার প্রতি বছরই ফল দিতে সক্ষম। তো ছাদ বাগানে অন্তত একটি ব্যানানা mango হলেও লাগাবেন, এটা খুবই ভালো জাত, আপনি প্রতি বছরই ছাদ থেকে ফল খেতে পারবেন। পাশাপাশি মিয়াজাকিটাও লাগাতে পারেন ছাদ বাগানের জন্য, খুবই ভালো একটি জাত এবং টেন্ডেন্সি খুব ভালো, অনেক আম হয়, গুটিগুলি ঝরে পড়ে কম। আপনার গাছটা খুবই ভালো এবং হেলদি থাকে।
পাশাপাশি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিয়াংমাই। তো এটাও 2 বছরের কাছাকাছি। তো এটা আমি ফল পাইনি এখনো, একই পরিচর্যা, তারপরেও ফল পাইনি। এটা দেখতে পাচ্ছেন কিং অফ চাকাপাত। তো এটার ভিতরে এর আগের বছর ফল পেয়েছিলাম, তারপরে আপনার ফল থেকে একটি ফল রেডি হয়ে গেছে, তাও সবগুলি ঝরে পড়ে, তারপরে গাছটা অসুস্থ হয়ে যায়। তো এখনও আবার ঠিক হচ্ছে, বৃষ্টির কারণে যেই রোদ পড়ে। পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছেন আমেরিকান রেড পালমার। এটা কিন্তু এর আগে আমার প্রথম বছরে খাওয়া হয়েছে কয়েকটা আম। এটা খুবই ভালো একটি জাত, খুবই মিষ্টি, আমটা অনেক ভালো। তো কিন্তু আপনার গাছটা রোগে আক্রান্ত। আমি একই ট্রিটমেন্ট করি সব গাছেই। তো এইগুলি আপনার টেন্ডেন্সি খারাপ হয় অন্যান্য জাতগুলি। সবচাইতে ভালো আপনার ব্যানানা mango এবং মিয়াজাকি খুবই ভালো। এটা আপনার পরিচর্যা খুব কম করতে হয়, সহজে গাছটা আক্রান্ত হয় না রোগবালায়। এটাতে এই বছর ফল পাইনি, তো দেখা যাক পরবর্তীতে কি হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি যে গ্রাফটিংটা করেছিলাম, একটি গাছের ওপর 4টি ডাল করে দিয়েছিলাম। একটি হচ্ছে মিয়াজাকি, আর একটি হচ্ছে ব্যানানা mango, আর একটি হচ্ছে কিং অফ চাকাপাত, আর একটা হচ্ছে হানিডিউ। চারটা আমি করে দিয়েছিলাম, চারটাই সাকসেস হয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে 4টি ডাল এখান দিয়ে গ্রাফটিং করেছি। এইভাবে 4টি ডাল রেডি করেছি। এটা এবছর ফুল আসেনি, তো আশা করি সামনের বছর ফুল আসলে আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি এটা দেখতে পাচ্ছেন এখানে দুইটি গ্রাফটিং করা, একটা হচ্ছে মিয়াজাকি আর একটা হচ্ছে কাটিমন। এটাও প্রচণ্ড রোদের কারণে পাতাগুলি নষ্ট হয়ে যাচ্ছে, এটা আমি স্প্রে করে দিব। আর শুকনো পাতাগুলি আপনার ফেলে দিতে হবে। এটাও ফুল ফল আসলে আবার শেয়ার করবো আপনাদের সাথে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।